হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইজ, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কথা বলতে যাচ্ছি যে আমাদের game এ যে এখন হচ্ছে ক্লাসিক প্লেয়ারের যে লিডার বোর্ডটা রয়েছে, সেই বোর্ডটা কিন্তু আর মাত্র উনষাট দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। অ্যান্ড আমাদের game এ কিন্তু এর মধ্যে চলে আসবে ছাব্বিশ আপডেট, আর এরপরে আমাদের game এ নতুন ক্লাসিক প্লেয়ার আসবে। তাহলে কি আমাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা, আমরা যে প্লেয়ারদেরকে ক্লাসিক প্লেয়ার হিসেবে আমাদের টিমে চাচ্ছি তারা কি ফিরে আসতে চলেছে কিনা, এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব যারা এখনও করো নাই তারা সাবস্ক্রাইব করে ফেলো। আর আমি ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি, let's start the video. তো গাইজ, আপডেটের পরে আমাদের game এ যেই চারজন ক্লাসিক প্লেয়ার আসতে পারে সে সম্পর্কে যতটুকু জানতে পেরেছি, যেই চারজন প্লেয়ার বিষয়ে জানতে পারা গেছে তাদের মধ্যে তোমরা দেখতে পারতেছো এখানে শুরুতেই রয়েছে হচ্ছে Ronaldinho, ব্রাজিলের লেফট উইঙ্গার, পঁচাশি রেটিং দেওয়া হয়েছে এবং দুই হাজার পাঁচ সালে তার যে পারফরমেন্স ছিল সেই পারফরমেন্সের উপরে ডিপেন্ড করে কার্ডটা দেওয়া হবে। তারপরে যদি দেখি এখানে রয়েছে হচ্ছে Zidane. Zidane কিন্তু যদি game এ আসে তাহলে গেমটা কিন্তু অন্য লেভেলে চলে যাবে গাইজ। দেখতে পারতেছো যে এখানে Zidane হচ্ছে সেন্টার মিডফিল্ডার প্লেয়ার এবং তার রেটিং রয়েছে পঁচাশি, আর উনিশশো আটানব্বই সালে তার যে পারফরমেন্স রয়েছে সেই পারফরমেন্সের উপর ডিপেন্ড করে আমরা কিন্তু এই কার্ডটা পেতে যাচ্ছি। তারপরে দেখতে পারতেছি জিকে গোলকিপার Buffon রয়েছে এবং তার রেটিংও রয়েছে এইটটি ফাইভ অ্যান্ড হচ্ছে দুই হাজার ছয় সালে তার যে পারফরমেন্স ছিল সেই পারফরমেন্সের উপর ডিপেন্ড করে আমরা কিন্তু তার কার্ডটা পেতে যাচ্ছি আমাদের game এ আপডেটের পরে। গাইজ, এই প্লেয়ারগুলো যদি আমাদের game এ দেওয়া হয় তাহলে বুঝতেই পারতেছো যে কি হতে পারে। আর যে football যে গেমগুলো রয়েছে তাদের থেকে কিন্তু আমাদের গেমটা এগিয়ে যাবে, বা তাদের যেই গেমগুলো আমাদের গেমের থেকে মানুষ বেশি পছন্দ করে সেই গেমগুলোর পর্যায়ে আমাদের গেমটা চলে আসবে। তারপরে দেখতে পারতেছি Brazilian centre forward player Ronaldo এবং তার রেটিং দেওয়া হয়েছে এখানে এইটটি সিক্স, আর তার কার্ডটা আমরা পেতে যাচ্ছি দুই হাজার দুই সালের পারফরমেন্সের উপর ডিপেন্ডেবল কার্ড। তো গাইজ, এই ছিল চারজন প্লেয়ার যারা হচ্ছে আপডেটের পরে আমাদের game এ ক্লাসিক প্লেয়ার হিসেবে আসতে পারে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিতে পারছি না, কারণ আমার কাছে মনে হয়েছে যে এই কার্ডগুলো এডিট করা, because এই কার্ডের যে রেটিংগুলো দেওয়া আছে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন সেখানটায় কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে যে এই কার্ডগুলো এডিট করা। তবে যাই হোক, আমার কেন জানি মনে হচ্ছে যে এই প্লেয়ারগুলো আসতে পারে, because এই প্লেয়ারগুলোকে এতদিন এফটিজি আমাদের game এ দেয় নাই, because তারা চাচ্ছিল যে আমরা একটু আকাঙ্ক্ষায় থাকি বা একটা আকর্ষণ ধরে রাখার জন্য তারা এই প্লেয়ারগুলোকে এখনও পর্যন্ত রেখে দিয়েছে। হয়তো বা ছাব্বিশ আপডেটের পরে এই প্লেয়ারগুলোকে আমাদেরকে দেওয়া হবে। তো গাইজ, আশা করছি আমরা এই প্লেয়ারগুলো ছাব্বিশ আপডেটের পর পাবো।
তো এই ছিল আজকের ভিডিও, এবং এই পরবর্তীতে ছাব্বিশে আপডেট আসার পরে আমরা কিন্তু অনেকগুলো নতুন নতুন কার্ড আমাদের game এ দেখতে পারবো এবং সেই সকল বিষয়ে জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকতে হবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিতে হবে যাতে ভিডিও পোস্ট করার সাথে সাথেই সবার আগে আপনার কাছে চলে যায়। তো গাইজ, আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।